কোন গাড়ি কোন গাড়ির কোনো ধোঁয়া বের হয় না?
ধোঁয়া বের হয় না।
হুম,
সাইকেল।
শিওর?
শিওর।
আচ্ছা দর্শক, আপু বললো সাইকেল, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে দশের সাথে কত যোগ করলে এক হবে? পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে মানুষ তাকে পছন্দ করে না, কিন্তু মানুষ তাকে দেখলে হাততালি দেয়।
পছন্দ করে না আবার হাততালি দিবে কেন?
হ্যাঁ, তাহলে বুঝুন তাহলে সে কি জিনিস সেটা। Four six eight nine ten. দর্শক, আপু এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রতি কোয়েশ্চেন, তোমার বার্থডে কবে আপু?
সামনে জানুয়ারির সতেরো তারিখে।
জানুয়ারির সতেরো তারিখে। আচ্ছা, এখন চলতেছে জানুয়ারির তিন তিন তারিখ। ওকে, দুই তারিখ না তিন তারিখ আজকে।
দুই তারিখ, তিন তারিখ, তিন তারিখ আছে।
হ্যাঁ, সো আপুর বার্থডে যারা জানতেন না তারা আজকে জেনে নিলেন, আপুকে উইশ করতে পারবেন চাইলেই সতেরো জানুয়ারি। আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে yeah four six eight nine.
যোগ করলে এক হবে। I don't know যোগ করলে কিভাবে এক হবে?
রাইট, আপু এটা পারলো না, প্রশ্নের মধ্যে তো ছিল। পরবর্তী কোয়েশ্চেন, পাঁচের সাথে কত যোগ করলে এক হবে? ফোর সিক্স,
পাঁচের সাথে পাঁচ যোগ করলেই এক হবে।
কিন্তু না, এটা সঠিক না দর্শক, সঠিকটা আপনারা কমেন্ট করে জানাবেন। কোয়েশ্চেন সেটা হচ্ছে দশ লিটার পানির সাথে দশ কেজি লবণ মিশালে কত কেজি হবে?
দশ কেজি থাকবে।
শিওর?
শিওর।
দর্শক, আপুর উত্তরটা রাইট নাকি রং এটা আপনারা এক্সপেরিমেন্ট করে বলতে পারেন। পর হচ্ছে কোন দুটি সংখ্যা ইংরেজিতে এবং অঙ্কে একই লাগে? দুটি সংখ্যা ইংরেজি এবং অঙ্ক একই লাগে লিখতে। Four six eight nine ten. Time over. দর্শক, আপু এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কম। আপু আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে কোথায় গাছ আছে, পাতা আছে, শব্দ আছে, কিন্তু কথা নাই? ফোর সিক্স এইট। বালিশের এবং বেডের সবকিছুর রং সাদা থাকে কেন? সাদা কেন থাকে?
সুন্দর লাগে দেখতে।
শিওর? দর্শক, আপু বললো সুন্দর লাগে, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন, এটা তো হাসাহাসি, কোন প্রাণীর দুধ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে?
কাঁপানি দিতাছে এখন আবার।
হুম?
কোন প্রাণীর দুধ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? মৃত্যু।
কুকুরের দুধ খাই।
শিওর? আচ্ছা, আপু বললো কুকুরের দুধ, কুকুরের দুধ, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।
আমার বয়স আমার বয়স জানুয়ারির সতেরো তারিখে বিশ হবে।
বিশ পূর্ণ হবে। আচ্ছা ঠিক আছে আপু। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, জুলাই থেকে কি বাদ দিলে একটি সুন্দরী মেয়ের নাম হয়ে যায়?
জুই।
শিওর?
হুম।
আচ্ছা আপুর উত্তরটা একদম রাইট। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগের নাম কি?
ঢাকা।
আপু বললো ঢাকা। দর্শক এটা রাইট নাকি রং আপনারাই কমেন্ট করে জানাবেন। আমার আপু বললো ঢাকা বিভাগ সবচেয়ে সুন্দর, এটা
এই না, <chuckles> চট্টগ্রাম।
চট্টগ্রাম বিভাগ বলতেছে আপু এখন, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।